সব জায়গার জেলার চিটাগাং হোকা, কুমিল্লা হোকা, বরিশাল হোকা, রংপুর হোকা, সব নেতা সকল জালে জাতে মাতাল তালে ঠিক। রংপুরের নেতাও বর্তমানে উপদেষ্টা আছে, হে ঠিকও গুফে গুফে তার রংপুরের সাজাইলার। যেগো কুমিল্লার উপদেষ্টা, হে কিন্তু গুফে গুফে তার কুমিল্লারে সাজাইলার। চিটাগাঙ্গর প্রধান উপদেষ্টা, হেরা কিন্তু চিটাগাঙ্গর উন্নয়নও বঞ্চিত নাই। জাতে মাতাল তালে ঠিক, কিন্তু আমরা সিলেটিরা আমরা জাতে মাতাল তালেও মাতাল। আমরা বুঝি না যে আমরা খিতা করতে। একটা ছোট বাচ্চারেও মায়ে দুধ দেয় না, না খান দিলে। তো আমরা সিলেটের মানুষ আওয়াজ তুলতে ভুলি গেছি। আমরা বাঘর বাচ্চা আসলাম, ওই গেছি ছাগল বেড়ার বাচ্চা, আমরা মাছ চিনি না, মুখ মুখ কলু ফাটাই গেছি। এখন সিলেটিরা হলে জাগতে হইব, মারতে হইব, আন্দোলন করিয়া নিজেদের অধিকার। এগুলো লিল্লা নাই, সদকা নাই। সিলেটিরা লিল্লা সদকা খাওয়ার দোকান নাই। সিলেটিরা তাদের ন্যায্য পাওনা এটা পাইব। আমরা সিলেটিরা জাগিয়া আন্দোলন করি ইনশাল্লাহ পাইব। আমরা রেমিটেন্স যোদ্ধা সকল জাগছিলা, রেমিটেন্স যোদ্ধা সকল ঐক্যবদ্ধভাবে আন্দোলন লাগছিলা। গত সরকার পড়ি গেছে, সরকার পড়ি গেছে। আমরা রেমিটেন্স যোদ্ধা সকল যদি আবার জাগি যাই, আমরা সিলেটের সমস্ত বঞ্চনার অবসান হইব ইনশাল্লাহ।